ولا ستة في مان يا أخي دوس دوس عندي خوش فصل.
ধুরন্ধরের অক্ষয় খান্না প্রেমে ধোকা খেয়ে আইবুড়োই থেকে গেলেন অক্ষয়। কিন্তু জানেন, করিশ্মা কাপুরের মা তার জীবনটা তছনছ করে দিয়েছিল। আজকে অক্ষয় খান্নার জীবন অন্যতম হতে পারত যদি না ববিতা এই খেলাটা না খেলতেন। করিশ্মার সাথে বিয়ে হওয়ার কথা ছিল অক্ষয়, ভীষণ ভালোবাসা, দুজনেই দুজনকে মন দিয়েছেন, কিন্তু সেই সম্পর্ক কেন ভেঙে যায়? বিয়েটাই নাকি রাতারাতি ভেস্তে দেওয়া হয়। প্রেমে পড়েছেন অনেকবার, কিন্তু সম্পর্কই বেশি দিন টেকেনি। মাথা ভর্তি টাক, সেই অক্ষয়ের মাথায় ঘন কালো চুল কিভাবে এলো? ধরুন ধুরন্ধরের সাফল্যে আরও একবার জীবনে ম্যাজিক হলো এই নায়কের। অক্ষয় খান্নার একশো সাতাশি কোটি টাকার বিলাসবহুল বাংলো কেমন জানেন? অক্ষয় খান্নার সাথে একসময় করিশ্মা কাপুরের বিয়ে প্রায় হতেই চলেছিল। প্রতিবেদন বলছে করিশ্মা এবং অক্ষয় ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। অজয় দেবগানের সাথে অভিনেত্রীর বিচ্ছেদের পর তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। করিশ্মার বাবা রণধীর কাপুরও তাদের প্রেমে সায় দিয়েছিলেন বলেই জানা গিয়েছে। রণধীরও করিশ্মা এবং অক্ষয়ের বিয়ে দিতে চেয়েছিলেন, এমনকি বিনোদ খান্নার কাছে বিয়ের প্রস্তাবও দিতে গিয়েছিলেন। তবে করিশ্মার মা ববিতা বিয়েতে আপত্তি জানান। ছেলে অপছন্দ বিষয়টা তা নয়। জানা গিয়েছে যে করিশ্মা তার কেরিয়ারের শীর্ষে থাকায় ববিতা চাননি যে তিনি তখনই বিয়ে করুন। অক্ষয় খান্না, যিনি সাধারণত তার ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খোলেন না, তিনি কখনোই করিশ্মা কাপুরের সাথে প্রেমের কথা বলেননি। পরে অভিনেত্রী শিল্পপতি সঞ্জয় কাপুরকে বিয়ে করেন। অন্যদিকে অক্ষয় আজও অবিবাহিত। কখনো নায়ক, কখনো খলনায়ক, যে কোনো চরিত্রেই মানানসই অক্ষয় খান্না। সম্প্রতি ধুরন্ধর সিনেমায় তার খলনায়ক চরিত্র নিয়ে বেশ হইচই হয়েছে। আবার তেলেগু ছবি মহাকালী ট্রেলারে অসুর গুরু শুক্রাচার্যের সাজেও সাড়া ফেলে দিয়েছেন অক্ষয়। তার অভিনয় তো বটে, আরও যে বিষয়টি দৃষ্টি আকর্ষণ করেছে তা হলো অক্ষয়ের মাথা ভর্তি চুল। প্রথম দিকটা ছবিতে এমনই দেখা যেত, চল্লিশের পর থেকে চুল পাতলা হতে থাকে, মাথা মাঝখান থেকে পিছন দিকে টাকও বেরিয়ে আসে। এখন আবারও নিজের লুক বদলে ফেলেছেন অভিনেতা। কিভাবে তা সম্ভব হলো? এক বিশেষ ধরনের হেয়ার ট্রান্সপ্লান্ট করিয়েছেন অক্ষয়। এর নাম ফলিকিউলার ইউনিট ট্রান্সপ্লান্টেশন। এই প্রক্রিয়ায় যন্ত্রণা কম হয়। যাদের মাথায় অনেকটা অংশ জুড়ে টাক, তাদের জন্য এফইউটি খুবই কার্যকরী। ইচ্ছে হলেই মিষ্টি খান, নিয়মের ধার ধারেন না। বয়স সেভাবে ছাপ ফেলেনি শরীরে, চেহারাও মেদবর্জিত। নিয়ম মেনে জীবনযাপন না করলে পঞ্চাশ বছর বয়সে এমন স্বাস্থ্য বজায় রাখা যায় না। অক্ষয় অবশ্য জানিয়েছেন তিনি খুব বেশি নিয়মের ধার ধারেন না, ডায়েট তো করেনই না, খাওয়া দাওয়াও তেমন সময় ধরে করেন না। বাহারি খাবারের প্রতি বিশেষ আকর্ষণ নেই, বাড়ির ডালে ভাতেই তুষ্ট থাকেন অক্ষয় খান্না। তার কথায়, দুপুরে আমি বেশিরভাগ সময় ডাল ভাত, একটা তরকারি আর সঙ্গে এক টুকরো মুরগির মাংস বা মাছ, যে কোনো ধরনের একটা আমিষ খাবার খাই। আর রাতি খায় রুটি, তরকারি আর মুরগির মাংসের যে কোনো রান্না, অর্থাৎ কোনো শৌখিন খাবার নয়। অক্ষয় আর পাঁচজন আমিষাশী ভারতীয়র মতনই ডাল, ভাত, তরকারি আর একটা মাছ মাংসের পদ খান। মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলেন। অক্ষয় অবশ্য এত কড়া নিয়মে চলেন না, কেক খেতে ভালোবাসেন, মাঝে মাঝে খানও। অক্ষয় বলছেন, আমার প্রিয় খাবার হলো কেক, লিচু আর ঢ্যাঁড়স। তবে আমি যে কোনো সময় যে কোনো ধরনের মিষ্টি খেয়ে নিতে পারি। এমনকি শুটিং চলাকালীনও এই খাওয়া দাওয়ার অভ্যাসের কোনো হেরফের হয় না বলেই জানিয়েছেন অভিনেতা। ব্যক্তিগত জীবনে অক্ষয় খান্না যতটাই সংযত, একা থাকতে পছন্দ করেন, পেশাগত দিক থেকে ততটাই আত্মবিশ্বাসী, পরিণত এবং শক্তিশালী হয়ে বড় পর্দায় ফিরেছেন। এই কথায় যেমন দ্বিমত করার মানুষ খুবই কম, এক কথায় পর্দায় দাপট, ভক্তদের হৃদয়ের রাজত্ব সবই আছে রহমান ডাকাতে। কিন্তু পর্দার বাইরে নিজের জীবনের সিদ্ধান্তে তিনি একদম নিজের মতোই। আর হয়তো সেটাই অক্ষয় খান্নার ব্যক্তিত্বের সব থেকে বড় সাহস। দু হাজার পঁচিশ সালে অক্ষয় খান্নার মোট সম্পদের পরিমাণ প্রায় একশো সাতষট্টি কোটি টাকা, যা কেবল তার অভিনয় জীবন থেকেই আসেনি, একই সাথে তার বিচক্ষণ বিনিয়োগের সিদ্ধান্ত থেকেও এসেছে। তার আয়ের উৎসের মধ্যে রয়েছে প্রতি ছবিতে অভিনয় পারিশ্রমিক প্রায় দুই দশমিক পাঁচ কোটি টাকা, অতীতে প্রকল্প থেকে রয়্যালটি এবং নির্বাচিত এন্ডোর্সমেন্ট। বিশ্লেষকরা মনে করেন যে সাম্প্রতিক বছরগুলিতে তার সম্পদের পরিমাণ প্রায় বারো শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা দৃশ্যম টু এবং ধুরন্ধরের মতো সফল ছবি এবং মুম্বাইয়ের বিলাসবহুল সম্পত্তি বাজারে বাড়বাড়ন্তের কারণেই বৃদ্ধি পেয়েছে। খান্না সাম্রাজ্যের মেরুদণ্ড হল রিয়েল এস্টেট, যা তার মোট সম্পদের অর্ধেকেরও বেশি। জুহুতে অবস্থিত তার সমুদ্রমুখী বাংলো, যার মূল্য প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা। ন্যূনতম অভ্যন্তরীণ সজ্জা, ধূসর রং, একটি ব্যক্তিগত থিয়েটার, ওয়াক ইন স্টাইল এবং আরব সাগরের দিকে সরকারি খোলা বারান্দা দিয়ে ডিজাইন করা এই বাড়িটি জাঁকজমকের চেয়ে নীরবতা, গোপনীয়তার গুরুত্ব সব থেকে বেশি। সমানভাবে আকর্ষণীয় তার মালাবার হিল ম্যানশন, যার আনুষ্ঠানিক মূল্য ষাট কোটি টাকা। দক্ষিণ মুম্বাইয়ের সবচেয়ে মর্যাদাপূর্ণ এলাকাগুলোর মধ্যে একটি এটি। সম্পত্তিটি ঐতিহ্যবাহী স্থাপত্যের সাথে যুক্ত সমুদ্রের দৃশ্যের সমন্বয় ঘটিয়েছে। শিল্পপতি এবং ঐতিহ্যবাহী পরিবার দ্বারা বেষ্টিত এই সম্পত্তি আভিজাত্যের সৌন্দর্যের প্রতিনিধিত্ব করে। এই দুই বাসস্থানের বাইরে খান্নার আলিবাগে একটি ফার্ম হাউস রয়েছে, যা তার সপ্তাহান্তে বিশ্রামের জন্য ব্যবহৃত হয়। খেজুর গাছে ঘেরা এই খামার বাড়ি তাকে নগর জীবনের শোরগোল থেকে মুক্তি দেয়। এছাড়া তিনি তার দেহতে এভারেস্ট বিল্ডিংয়ে একটি অ্যাপার্টমেন্ট রেখেছেন, যা তাকে মধ্য মুম্বাইতে আরেকটি শহরে বেশ দেয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে পুনে এবং দিল্লিতেও তার হোল্ডিং রয়েছে, যা তার পোর্টফোলিওকে আরও বৈচিত্র্যময় করে তোলে, আর্থিক স্থিতিস্থাপকতাকে শক্তিশালী করে। খান্নার জীবনযাত্রা আর সম্পদ অতিরিক্ত ব্যয় না করে সাবধানে নির্বাচন করেন। তাই গাড়িগুলোর মধ্যে একটি বিএমডাব্লিউ সেভেন সিরিজ জাঁকজমকের চেয়ে তার আগ্রহকেই প্রতিফলিত করে বেশি। সমসাময়িক নায়কদের বদলে খান্না জমকালো জিনিস এড়িয়ে চলেন, কম দামি পোশাক পরা পছন্দ করেন, এমনটাই দেখা গিয়েছে। কানাঘুষো শোনা যায় বিনোদ খান্না বলিপাড়ায় তার পুত্র অক্ষয় খান্নার অভিষেক করতে চেয়েছিলেন, কিন্তু অক্ষয়ের বিপরীতে কোন নায়িকা অভিনয় করবেন সেই সিদ্ধান্ত নিতে পারছিলেন না। নতুন মুখের সন্ধানে ছিলেন বিনোদ। সেই ইচ্ছে পূরণ হয়েছিল বিদেশের মাটিতে। ইংল্যান্ডে গিয়ে অঞ্জলা নামের এক মেয়েকেই ছেলের নায়িকা হিসেবে পছন্দ করে ফেলেছিলেন বিনোদ। তখন পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলেন অঞ্জলা। তার সত্ত্বেও হিন্দি ছবিতে অভিনয়ের প্রস্তাব পেয়ে তা ফেরাতে পারেননি। পরিবারের তেমন মত না থাকলেও অভিনয় করতে মুম্বাই চলে গিয়েছিলেন। উনিশশো সাতানব্বই সালে বিনোদের প্রযোজনায় প্রেক্ষাগৃহে মুক্তি পায় হিমালয় পুত্র। অক্ষয় এবং অঞ্জলার পাশাপাশি ছবিতে অভিনয় করেছিলেন বিনোদ, হেমা মালিনী, ড্যানি ডেনজংপা, জনি লিভার, সতীশ শাহের মতন তারকারা। কিন্তু সেই ছবি বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। কেরিয়ারের প্রথম ছবি ব্যর্থ হলেও পরে অবশ্য বর্ডার ছবিতে অভিনয় করে বলিউডে নিজের জায়গা তৈরি করে ফেলেছিলেন অক্ষয়। কিন্তু অঞ্জলার বিশেষ লাভ হয়নি। স্থির করে ফেলেছিলেন অভিনয় জগতে পসার জমাতে না পারলে আবারও বিদেশে গিয়ে পড়াশোনা করবেন। বেতাবি থেকে মুস্কান বাজার, এমনকি সালমান খান এবং কাজল অভিনীত প্যার কিয়া তো ডরনা কিয়া ছবিতে অভিনয় করতে দেখা গিয়েছিল অঞ্জলাকে। তবে হিন্দি ছবিতে অভিনয় করে নামটা ঠিক হচ্ছিল না, তাই দক্ষিণী ছবিতে অভিনয়ের জন্য অডিশন দিতে শুরু করেন। উনিশশো সাতানব্বই সালে তেলেগু অভিনেতা ডগ্গুবতী ভেঙ্কটেশের সাথে অভিনয়ের সুযোগও পান, কিন্তু অক্ষয়ের সাথে তারপরে আর তাকে দেখা যায়নি। ধুরন্ধরের পর অক্ষয় খান্নাকে নিয়ে মাতামাতি। বক্স অফিসে পরিসংখ্যান বলছে বারো দিনে বিশ্বে এই ছবির আয় ছশো আঠেরো কোটি টাকা। এই সাফল্য সত্যি উদযাপন করার মতো। কিন্তু বাবার মতনই কি তিনিও সন্ন্যাস জীবন কি বেছে নেবেন? সুদর্শন সুপুরুষ বিনোদের মহিলা অনুরাগীর সংখ্যা কিন্তু নিতান্ত কম ছিল না। কেরিয়ারের মধ্য গগনে বলিউড ছাড়েন। মহেশ ভাটের মাধ্যমে আধ্যাত্মিক গুরু ওশোর সাথে পরিচয়, সেখানেই যাতায়াত বাড়তে থাকে। পুনের আশ্রম থেকে সরে ওশো চলে যান আমেরিকায়, সেখানেও যান বিনোদ। তখন অক্ষয়ের বয়স পাঁচ বছর। সেখানে সন্ন্যাস গ্রহণ করে বহু বছর পরিবারের সাথে থেকে বিচ্ছিন্ন ছিলেন। যদিও বাবা কেন পরিবার ছেড়ে চলে গিয়েছিলেন তার যুক্তি খুঁজে পান না অক্ষয়। তিনিও কি সেই জীবনকেই বেছে নেবেন? Cine Chokkor bureau.